হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা শ্যাম্পু চুলে লাগাবেন যাতে করে একদিনেই আপনাদের চুল থেকে সমস্ত উকুন ও খুশকি দূর হবে, চুল ও স্ক্যাল্পে হেলদি থাকবে, চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে, আগা ফাটা রোধ হবে ও চুল দ্রুত গতিতে লম্বা হবে। এর জন্য আমাদেরকে একটি পাত্রে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ কফি পাউডার। কফির মধ্যে ক্যাফেন, ভিটামিন ও মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যা চুলকে হেলদি বানায়, চুলের গোড়াকে মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে, খুশকি দূর করে ও চুলকে দ্বিগুণ গতিতে লম্বা করে তোলে। আর যারা চুলের মধ্যে ন্যাচারাল হালকা লাল ভাব দেখতে চান তারা অবশ্যই কফি পাউডার নিয়মিত ব্যবহার করবেন, তাহলেই দেখবেন আপনাদের চুলের মধ্যে একটা লাল আভাযুক্ত রং চলে আসবে, যেটি দেখতে ভীষণই মিষ্টি লাগবে। নেক্সট এর মধ্যে আমাদেরকে দিতে হবে অর্ধেকটা লেবুর রস। লেবুর রস চুল ও স্ক্যাল্পকে ক্লিন করে ও খুশকি মুক্ত করে তোলে। লেবুর রসের মধ্যে থাকা ভিটামিন সি চুলের গোড়াকে শক্তিশালী করে তোলে, সেই সঙ্গে এটি স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ ফিটকিরি গুঁড়া। আপনারা ফিটকিরি নিয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে এটি গুঁড়ো হয়ে যাবে। ফিটকিরি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুল ভাঙা ও আগা ফাটা রোধ করে। ফিটকিরি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল হওয়ায় খুশকি কমাতেও সাহায্য করে। আপনারা যদি প্রতিনিয়ত ফিটকিরি দেওয়া পানি দিয়ে চুল ধুতে পারেন তাহলে চুল পরিষ্কার ও চকচকে হবে। এছাড়াও ফিটকিরি গুঁড়াও উকুন দূর করতেও সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে এক পাতা অথবা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু অ্যাড করতে হবে। শ্যাম্পু ডাইরেক্ট লাগালে চুল কড়া হয়ে যায়, কিন্তু এই প্রসেসে চুলে শ্যাম্পু করলে শ্যাম্পু তো মাইল্ড হয়ই, সেই সঙ্গে চুল ও স্ক্যাল্পকে হেলদি বানায়, চুলের গোড়াকে মজবুত করে, চুল পড়া বন্ধ করে, চুলের ডগা ফাটা রোধ করে, খুশকি ও উকুন থেকে চিরতরে মুক্তি দেয়। এখানে শ্যাম্পু দেওয়ার পর এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর চুল ও স্ক্যাল্পে লাগিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দিতে হবে। তারপর যেভাবে চুলে আপনারা প্রতিনিয়ত শ্যাম্পু লাগিয়ে শ্যাম্পু করে নেন সেইভাবেই শ্যাম্পু করে চুল ধুয়ে নেবেন। আপনারা আমার কথা মতো একবার হলেও এই রেমেডিটি বানিয়ে চুলে লাগান, ইনশাআল্লাহ দারুণ সুন্দর রেজাল্ট পাবেন। আশা করি আজকের রেমেডিটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করে দেবেন, আর পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস ও হেলথ টিপস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।